আমার তো হাতে পাঁচ বছর নেই, যেটুকুন সময় আছে আমি নীতিগত সিদ্ধান্তগুলো নিয়েছি, সেগুলো বাস্তবায়নের জন্য নানান বাধা মোকাবেলা করে কাজ করে যাচ্ছি। এখন পাথর উত্তোলনের বিরুদ্ধে যেমন করে গোটা জাতি এক হলো, ওই রকম ভাবে কালো ধোঁয়া নির্গমনকারী গাড়ির বিরুদ্ধেও সকলে একসাথে কথা বলেন যে আমাদের গাড়ি লাগবে, বাস লাগবে, কিন্তু কালো ধোঁয়া নির্গমনকারী গাড়ি আমরা আমাদের রাস্তায় দেখতে চাই না। আর সরকার তার জায়গা থেকে আইন প্রয়োগের কাজটা করবে। সরকারের জন্য এই কাজটা সহজ হবে যখন এটার ব্যাপারে জনমত গড়ে উঠবে। আরেকটা কাজ আমরা করেছি, সেটা হচ্ছে যারা যাদের সামর্থ্য আছে তারা যেন এয়ার পিউরিফায়ারটা কিনতে পারেন। এয়ার পিউরিফায়ারের উপর যে ট্যাক্সটা ছিল সেই ট্যাক্সটা আমরা এত কমিয়ে এনেছি যে এখন সাত থেকে দশ হাজারের মধ্যে আপনি একটা এয়ার পিউরিফায়ার কিনতে পারবেন। প্রশ্ন হচ্ছে যে অনেক মানুষ তো এয়ার পিউরিফায়ার কিনতে পারবে না, তাদের কি হবে? তাদের জন্য ওই যে পানি ছিটানো, জিরো সয়েল, এই কাজগুলো করব, কিন্তু সেটার জন্য তো একটা সময় লাগে। সেই সময়টা আমরা পাবো না, বাট আমরা প্রক্রিয়াটা শুরু করে গেলাম। পলিথিনে আসেন, আমার তো ডাকনামই একটা হয়ে গেল, কিন্তু কথা হচ্ছে যে আমি যাত্রাবাড়িতে ফজল ভাইয়ের কাছ থেকে ওনার একটা জায়গা নিয়েছি যে ভাই এই জায়গাগুলোতে ধুলা উড়ে, আমার আমার বন বিভাগকে দেন, করে ফেলবে। তো তারা বন বিভাগকে দিল, বন বিভাগ গিয়ে ওখানে ঘাস লাগাচ্ছে, গাছ লাগাচ্ছে। বন বিভাগ বলল যে ওইখানে মাটি খুঁড়ে কোদালে কোদালে শুধু পলিথিন। এটা তো আমাদেরকে ধরেন সরকার কিচ্ছু করলো না, আপনি কি আপনার ভবিষ্যৎ নিয়ে ভাববেন না? আপনি কি ভাববেন না যে আপনার বাচ্চার গায়ে মাইক্রোপ্লাস্টিক ঢুকতেছে? আপনার এখন গর্ভাবস্থায় যে নারী, তার প্লাসেন্টাতে পর্যন্ত মাইক্রোপ্লাস্টিক, ব্রেইনে মাইক্রোপ্লাস্টিক, এটা তো আপনাকেও ভাবতে হবে। বাজারে পাওয়া গেলেই আপনি নেবেন। এইগুলো কনজিউমারিজমের যে আসপেক্টটা, এটা আপনাদেরকে একটু দেখে আগাতে হবে। ময়লা আবর্জনা ব্যবস্থাপনা, বলেন তো ঢাকা শহরে কোন দিক থেকে যেদিকেই যান না কেন, যেই হাইওয়েতে উঠেন না কেন, চতুর্দিকে কেবল ময়লা আর ময়লা। একটা এক বছরের সরকার এই ময়লা আবর্জনা ব্যবস্থাপনার একদম ফুল প্রুফ সিস্টেম করে দিয়ে যাবে, এটা সম্ভব না। তবে যেটা হচ্ছে যে মাতুয়াইল এবং মাতুয়াইলের কথা আমি জানি না, বাট আমিন বাজারের কথা আমি জানি, সেখানে যেন সিগ্রেগেশন মানে আলাদা করে তারপরে বর্জ্য ব্যবস্থাপনার ব্যবস্থা করে, সেটা নিয়ে সাউথ কোরিয়ার সাথে কথা হচ্ছে, এর আগে চীনের সাথে, চীনের একটা কোম্পানির সাথে কথা হয়েছিল। এখন যদি পরিকল্পনা হয় আমিন বাজারে আপনি বর্জ্য পোড়াবেন, তাহলে ওই বর্জ্যের ধোঁয়া তো আবার ঢাকায় এসে আবার ঢাকার বাতাসকে নষ্ট করবে। সো প্রবলেমগুলো অনেক ডিপ রুটেড হয়ে গেছে ভাই। শুধু ব্যক্তি বদলালে সবকিছু বদলে যাবে না।
এত ডিপ রুটেড প্রবলেম যে সমাজটা নিয়ে, দেশটাকে নিয়ে আমাদের নতুন করে সত্যিকার অর্থেই ভাবতে হবে। নদী দূষণের কথায় আসেন, একটু আগে যেটা বললাম, আমার আর কিছু লাগবে না। আমি যখন ডাইং ইন্ডাস্ট্রিগুলোর বিরুদ্ধে অভিযানে যাব, দয়া করে ডিসিসিআই এবং অন্যান্য ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলো তখন আমাকে সাপোর্ট দিয়ে, বায়ু দূষণে দয়া করে সাপোর্ট দেন, জনমত গড়ে তোলেন। আজকাল তো সোশ্যাল মিডিয়া একটা অনেক বড় প্ল্যাটফর্ম, আমরা প্রয়োগ করতে পারবো। ছয়জন ম্যাজিস্ট্রেট নিয়ে যেটুকুন প্রয়োগ করা সম্ভব প্রয়োগ করব, কিন্তু যার যার সামনে কালো ধোঁয়া নির্গমনকারী গাড়ি থাকে তাদেরকে আপনারাও গাড়ির জানলার গ্লাসটা নামিয়ে একটু বলেন, আপনারাও সোশ্যাল মিডিয়াতে এটা নিয়ে একটা জনমত গড়ে তোলেন যে কালো কালো ধোঁয়া নিঃসরণ করে এমন গাড়ি রাস্তায় চলতে পারবে না, আর এটা এটার বিরুদ্ধে ব্যবস্থা নিলে ধর্মঘটের হুমকি দেওয়া যাবে না। এই কথাগুলো তো আমাদেরকে জনগণকেও বলতে হবে। সাস্টেইনেবিলিটি টেস্টটা হচ্ছে যে আমার কনজামশনটা কমাতে হবে, আমার প্রোডাকশনটা কমাতে হবে, রিডিউস করতে হবে, রিইউজ করতে হবে এবং রিসাইকেল করতে হবে। সাস্টেইনেবিলিটির অ্যাম্পল স্কোপ ঢাকাতে রয়েছে। আমি বলবো না যে প্রক্রিয়াটা শুরু হয়নি, আমি বলবো প্রক্রিয়া শুরু হয়েছে। আমি আগে বেলায় কাজ করতাম বলে যে কোনো পরিবেশ সমস্যার সাথে আপনারা আমাকে ট্যাগ করে ফেলেন। যেমন পাথর তুললেও আমাকে ট্যাগ করেন, বালু তুললেও আমাকে ট্যাগ করেন। পাথর এখন খনিজ সম্পদ মন্ত্রণালয়ের, বালু এখন ভূমি মন্ত্রণালয়ের। কিন্তু আমি যেহেতু একজন পরিবেশ কর্মী, সেজন্যই পাথর তোলা নিয়ে যেহেতু পরিবেশের ক্ষতি হচ্ছে, বালু উত্তোলন নিয়ে নদীর ক্ষতি হচ্ছে, সেজন্য যাই। নদী রক্ষা কমিশন কিন্তু আমার পানি সম্পদ মন্ত্রণালয়ের অধীনে না, নদী রক্ষা কমিশন হচ্ছে অভ্যন্তরীণ নৌ পরিবহন মন্ত্রণালয়ের অধীনে। তারপরেও আমি দায়িত্ব নিয়ে ঢাকার চারটা নদী দখল এবং দূষণমুক্ত করার কর্মপরিকল্পনা সকল সংস্থাকে সাথে নিয়ে চূড়ান্ত করেছি। এখন একটু আশার খবর দেই যে এইটা আমরা ওয়ার্ল্ড ব্যাংক এবং এডিবির কাছে অর্থায়ন চেয়েছি, তারা আমাদেরকে অর্থায়ন দিবে প্রতিশ্রুতি দিয়েছে। সরকারের আবার কিছু নিয়ম থাকে, প্রকল্পটা হয়ে গেলেও এটার ফিজিবিলিটি করতে হবে। এই ফিজিবিলিটি করতে আপনার লেগে যাবে, যদি দৌড়ায়া চলেন তাহলে ছয় মাস, দৌড়ায়া না চললে এক থেকে দেড় বছর। তারপরে ওই কাজগুলো আমাদেরকে হাতে নেবে, সেই সময়টা আর আমি পাবো না। তবে এই চারটা নদীর দখল দূষণ মুক্ত করার পরিকল্পনাটা চূড়ান্ত করে আমরা চেষ্টা করব বাজেটটা এনে যাওয়া। ওয়ার্ল্ড ব্যাংক অলরেডি প্রতিশ্রুতি দিয়ে দিয়েছে এই নদীগুলো এবং খালগুলোকে তারা ব্লু নেটওয়ার্কের আন্ডারে সাপোর্ট দেবে। তাছাড়া ঢাকার বাইরের আরো তেষট্টিটা জেলার থেকে তেষট্টিটা নদী দখল দূষণ মুক্ত করার কর্মপরিকল্পনা আমরা এনেছি। এর মধ্যে আমরা তেরোটা নদীর জন্য সরকারের কাছে ফান্ড চাওয়ার জন্য কথা বলে যাচ্ছি। It's a process, it takes time. আজকেই তুরাগের পানি নীল হবে না। কয়দিন আগে চীনা একটা বিশেষজ্ঞ দল এসেছিল, তাদেরকে আমরা বুড়িগঙ্গা দেখালাম। তারা আমাকে আমাদেরকে বলল যে আমরা সাপোর্ট দিব কি না দিব বলতে পারি না, কারণ বুড়িগঙ্গায় আমার মনে হয় প্রযুক্তিগত অনেক সাহায্য লাগবে। তবে আমরা যেটা তোমাদেরকে বলতে পারি, তোমরা যদি গোটা ঢাকা শহরের পরিবেশ উন্নয়ন না করো, সমস্ত সিওয়েজের বর্জ্য যদি গিয়ে ওয়াসাতে পড়ে, এইটা আপনি পাঁচ বছরও তো ঠিক করতে পারবেন না। কাজে সিওয়েজ সিস্টেম ঠিক হতে হবে, ওয়েস্ট ম্যানেজমেন্ট সিস্টেম ঠিক হতে হবে। আমার দায়িত্বটা হচ্ছে শিল্প দূষণ। আমরা এখন প্রস্তুতি নিয়েছি, এই শিল্প দূষণের বিরুদ্ধে আমাদের অভিযান আপনারা শুরু হচ্ছে, এটা সহসাই দেখতে পাবেন।